আচ্ছা, আমরা এখন শুনবো দাদুর মুখ থেকে যে আসলে বেল পাতা দিয়ে কেন কি হয়।
দেবী সরস্বতীর চরণে যারা পুষ্পাঞ্জলি দেন, যারা অধ্যয়ন করে, তারাই বিশেষ করে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীর চরণে বেলপাতার উপরে প্রথম অক্ষর, অর্থাৎ যাকে হাতে খড়ি বলা হয়, এটা দিয়ে মা সরস্বতীর চরণে সমর্পণ করা হয়। আর এই সমর্পিত ব্যক্তির প্রতি মা বিদ্যার দেবী সরস্বতী কৃপা বর্ষণ করেন। এই আকাঙ্ক্ষায় আমরা বিদ্যার দেবী সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি প্রতি বছর বছর।
জয় মা সরস্বতী কি জয়, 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 মা সরস্বতী কি।
জয় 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 জয়। আচ্ছা, লিখছো লিখছো সবাই লিখছো, লেখা হয়েছে?